আমাদের কিছু ভাই ব্রাদার আছে, আর্টিস্ট সাপ্লাই দেয় এক কথায়, নিজে তো কাজ করে না, আর্টিস্ট সাপ্লাই দেয়, মানে অন্যের অন্যের রিজিকটা নষ্ট করে, অন্যের অন্যের ট্যালেন্টটা দেখানোর জায়গাটা বন্ধ করে দেয়। যদি ইন্ডিয়া থেকেই কাজ করবে তাহলে ইন্ডিয়া থেকে ডান্স নৃত্যশিল্পী এনে ফিল্ম ভাড়া দিয়ে এনে নিয়ে আসে কাজ করুক না কেন? শাকিব খান কেন্দ্রিক বড় বড় সিনেমাগুলো ইন্ডিয়া থেকে, কালকেও গান করেছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, ইন্ডিয়ান ডান্স ডিরেক্টর দিয়ে করানো হয়। আর আমাদের কিছু লোকজন আছে, আমাদের কিছু ভাই ব্রাদার আছে যারা ওদেরকে সাহায্য করে, হেল্প করে, মানে মানে আর্টিস্ট সাপ্লাই দেয় এক কথায়, নিজে তো কাজ করে না, আর্টিস্ট সাপ্লাই দেয়, মানে অন্যের অন্যের রিজিকটা নষ্ট করে, অন্যের অন্যের ট্যালেন্টটা দেখানোর জায়গাটা বন্ধ করে দেয়। মানে তা আগামী প্রজন্মের ভবিষ্যতে যে বাংলাদেশে ভালো কোরিওগ্রাফার হবে, ভালো ভালো গান করবে, সেটা বন্ধ করে দেয়। তারা ছেলে মেয়ে সাপ্লাই দিয়ে, ছেলে মেয়ে সাপ্লাই দিয়ে হয়তো বা কিছু টাকা পায়, হয়তো কদিন ভালো থাকে, কিন্তু আগামী দিনগুলোকে নষ্ট করে দেয় তারাই যারা হেল্প করে। যদি ইন্ডিয়া থেকেই কাজ করবে তাহলে ইন্ডিয়া থেকে ডান্স নৃত্যশিল্পী এনে ফিল্ম ভাড়া দিয়ে এনে নিয়ে আসে কাজ করুক না কেন, অসুবিধা নেই। কিন্তু আমাদের দেশের পোলাপান, আমাদের দেশের নৃত্যশিল্পীরা তাকে হেল্প করে, এটা তো খুব খারাপ ব্যাপার। ভালো কোরিওগ্রাফার আছে, এর প্রমাণ হচ্ছে লাস্ট গান আমাদের ওই যে হাবিব, আমারই ভাই ব্রাদার, মানে আমাদের আমারই কলিগ, মানে ও যে গানটা করলো বাংলাদেশি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেশি, পূজা চেরি এবং আমাদের এই যে আদর আজাদ, ওখানে কি মানে Bombay, Tamil, western, hip hop মানে ডান্স কি ছিল না? ওখানে কি স্টেপ হয়নি? ওখানে কি ভালো গান হয়নি? কিন্তু তো বাজেট নাই, কম বাজেটে। তামিল বোম্বের গান তো পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা গান হয়, কিন্তু আমরা তো গান করি পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, দশ লাখ টাকা। তারপর তো আমরা ওদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। আমাদের ট্যালেন্ট আছে, আমাদের মেধা আছে, বাঙালিরা সব পারে আর কি। ডান্স ভিত্তিক, ডান্সের উপরেই কাজটা করতেছি, মিউজিক ভিডিও, সিনেমার আয়োজনের মতোই বিগ আয়োজনে গানটা করতেছি। সুন্দর গান করার জন্য যা প্রয়োজন তা আমরা এখানে ইউজ করছি। তিনটা ক্যামেরা দিয়ে একসাথে কাজ করছি, দুটা গান নামাবো আজকের জন্য। খুবই সুন্দরভাবে অনেক ছেলে মেয়ে, অনেক আয়োজন, সুন্দর কস্টিউম, ড্রেস, মানে চেষ্টা করছি আর কি ভালো কাজ করার।
আচ্ছা, যারা
কাজ করতেছে ওরা খুব ভালো ডান্সার, খুব ভালো নাচ করে, স্টেপ ধরতে পারে এবং এক্সপ্রেশন খুব সুন্দর, এবং কাজের প্রতি ডেডিকেশন আছে, এই জন্য আমি তাদেরকে নিয়ে কাজ করতেছি। অনেকেই তো আছে মানে প্রফেশনাল, মানে এদেরকে নিয়ে কাজ করার উদ্দেশ্য হলো এরা এদের কাজের প্রতি মানে প্রচুর সিরিয়াস। আমাকে সময় দিয়েছে, রিহার্সাল করেছে চার পাঁচ দিন, তারপরে আজকে গান করতে আসছে। তাছাড়া দুইটা গান একদিনে করা সম্ভব না। তো পরিচালক, আমি তো কোরিওগ্রাফার, আমি তো গানের বাইরে কিছু কাজ জানি না। আমি তো ছোটবেলা থেকে আমি শিখছি নাচ, নাচের মধ্যে ধ্যান, নাচের মধ্যে চিন্তা ভাবনা, নাচ নিয়ে থাকি। একটা গানের বাইরে তো আমি কাজ করতে পারি না।
আপনার
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, আছে।
যে কোনো
যেমন ধরেন আমি মৌসুমী আপা এবং ফজলুর রহমান বাবু একটা সিনেমার গান করেছিলাম, ওটা ভালো হয়েছিল। আমার জীবনের প্রথম গান এন্ড্রু এন্ড্রু কিশোরদার গান, ওই ইন্ডিয়া বাংলাদেশ যৌথ সীমারেখা সিনেমায় গান করেছিলাম, ওটা ভালো ছিল। এরকম অনেক গানই আছে উল্লেখযোগ্য, ভালো ভালো গান। লাস্ট যে করে আসলাম মানে অনুদানের একটা সিনেমা নীল আকাশে পাখি ওড়ে, এইচ ডি রুবেল ভাই পাঁচটা গান ছিল এখানে, ওই গানগুলো সুন্দর করার চেষ্টা করি। আমি যখন যে গানটা পাই সেই গানটাকে সুন্দর করে আমার মতো করে মানে প্রেজেন্ট করার চেষ্টা করি, যাতে ভালো কিছু করার চেষ্টা করি, মানে প্রতিটা গানই নতুন কিছু করার চেষ্টা করি, যাতে মানে দর্শক নন্দিত হয়। আমি করলাম অবক্ষয়, জেমস কাজল পরিচালিত এফডিসিতে করেছি লাস্ট, সবগুলা গান আমার করা। অবক্ষয় এবং নীল আকাশের পাখি হচ্ছে খুব কাছাকাছি, মানে দুইটা সিনেমার গানই মানে একক ডান্স জাতীয় আমি মানায় নেই, যে যে হিরো যেরকম, যে আর্টিস্ট যেরকম, ওই রকম কাজটা করার চেষ্টা করি।
এই যে যখন
আসলে কোনো হিরো অনেক নাচ পারে, কোনো হিরো কম নাচ পারে, কোনো হিরো হেঁটে চলে গান করে, কোনো হিরোকে আমরা মানে ড্রোন, জিমিজি, মানে আমাদের মানে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে তাকে গান বানাই দিই। মানে বিভিন্ন যার যে যার যেরকম স্টাইল, যার যেরকম ক্যাটাগরি, সেরকম গান বানানোর চেষ্টা করি।
বাংলা
স্যার কয়েকজনে আছে, আরিফিন শুভ ছিল, রোশনও আছে, রোশনের গান আমি করেছি, রোশন আচল, ওরাও গুড ডান্সার। তারপর আবার আসিফ ইমরোজ নামে একটা ছেলে ছিল, এখন নাই হয়তো, ও গুড ডান্সার। মানে এরকম কয়েকটা হিরো আছে যারা ভালো নাচ করে। ইমন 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 হিরো ইমনের সাথে আমি কাজ করেছি, সাথে কাজ করেছি।
সাকিবের সঙ্গে কাজ।
আমি যখন নৃত্যশিল্পী ছিলাম তখন, আমি যখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম তখন আমার সলো ডান্স ডিরেকশনে এখনো কাজ হয়নি, তবে আমি আশা করি তার সাথে কাজ করব। নাচই তার ধ্যান ধারণা ছিল আমার মতো, আমি যেমন নাচ জানি সে নাচ জানে না, নৃত্যশিল্পী, নৃত্য একজন নৃত্যশিল্পী তো অবশ্যই সেকেন্ডের মধ্যে ধরতে পারবে, দেখাইলে তার অভিজ্ঞতা আছে, তার শেখার কৌশল আছে, জানা আছে, সে অবশ্যই ধরতে পারবে।